জীবন্ত এই কাঁকড়া খেতে আপনাকে যেতে হবে কলম্বো, আরও নির্দিষ্ট করে বললে মিনিস্ট্রি অব ক্র্যাব। ওজন 2 কেজি। দামটা শুনলে আপনার চোখ কপালে উঠতে পারে। এই এক কাঁকড়ার স্বাদ নিতে বাংলাদেশি টাকায় আপনাকে গুনতে হবে ৪৭,০০০ টাকা।
কুমার সাঙ্গাকারা আর মাহেলা জয়বর্ধনে। আপনারা হয়তো ভাবছেন এই চিংড়িগুলোর সাথে সাঙ্গা আর মাহেলার সম্পর্ক কি? ক্রিকেট মাঠে তারা অনেক জুটি করেছেন, ক্রিকেটের বাইরেও ক্রিকেট জীবন ছেড়ে যখন ব্যবসায় নেমেছেন তখনও তারা একসাথে, এবং এই জুটি চলছে বেশ সফলভাবে।
মিনিস্ট্রি অব ক্র্যাব শ্রীলঙ্কান কিংবদন্তি সাঙ্গাকারা আর মাহেলা জয়বর্ধনের সাথে আরও একজন বিখ্যাত শেফ দর্শন মুনিদাসা। কাঁকড়ার জন্য কলম্বোতে এই রেস্তোরাঁ বেশ প্রসিদ্ধ, যেখানে কাঁকড়ার সাথে বিক্রি হয় বিভিন্ন স্মারকও। তবে সেই লাভের পুরো অংশ চলে যায় চ্যারিটিতে। তবে এই সব কিছুর বাইরে সাঙ্গা-মাহেলা নামটাই আলাদাভাবে নজর কাড়ে। শুধু বড় সাইজের কাঁকড়াই না, এমন চিংড়িও হয়তো আপনি সচরাচর দেখবেন না। দেখে মনে হবে একদম জীবন্ত। আপনি চাইলেই আপনার পছন্দের চিংড়িটা খেতে পারবেন, তবে গুনতে হবে মোটা অঙ্কের টাকা, তাই একটু সাবধানও আপনাকে থাকতে হবে। মিনিস্ট্রি অব ক্র্যাব একটু খরুচে, হয়তো এতক্ষণে ধারণা পেয়ে গেছেন। নতুন করে আবার হয়তো আপনি মেনু দেখেই বুঝতে পারছেন। দামির মধ্যে 70 থেকে 380 ডলারের হিসেব ছেড়ে টাকায় কত দাঁড়ায় তা বুঝতে পারছেন তো? দাম যতই হোক, মিনিস্ট্রি অব ক্র্যাবে লোকের অভাব হয় না। বিদেশি পর্যটক থেকে শুরু করে সেলিব্রিটি কে আসেন কে আসেন না সাঙ্গা মাহেলার এই রেস্টুরেন্টে। ওহ না, মিনিস্ট্রি অব ক্র্যাবে।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
আলাদাভাবে নামটা বলতেই হয়। ক্রিকেটারদের তো বেশ পছন্দের জায়গা। শ্রীলঙ্কায় সবশেষ এশিয়া কাপ চলাকালীন ভারতীয় দল খেতে এসেছিল এই রেস্তোরাঁয়। আসেন বলিউড তারকারাও। মিনিস্ট্রি অব ক্র্যাবে আসলে তাদের কারো সাথে আপনার দেখা হলেও হয়ে যেতে পারে। দুনিয়ার বহু ক্রীড়াবিদ রেস্টুরেন্ট ব্যবসার সাথে জড়িত। সাফল্য যেমন আছে, আছে হতাশার গল্প। তবে সাঙ্গা-মাহেলা মাঠের মতো রেস্টুরেন্ট ব্যবসা তো বেশ সফল। কলম্বো ছাড়াও দুনিয়ার আরো 7 ভিন্ন শহরে তাদের শাখা আছে, যেখানে নাম আছে মেলবোর্ন, ব্যাংককের মতো শহরের। দেশের গণ্ডি পেরিয়ে দুনিয়া জুড়ে মিনিস্ট্রি অব ক্র্যাবের নাম। কিছু পেপার কাটিং আর আর্টিকেল সাজানো আছে মিনিস্ট্রি অব ক্র্যাবের দেওয়ালেও, যা জানান দিচ্ছে তাদের সাফল্যের ইতিবাচক গল্পটাই।
রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া থেকে শুরু করে রাহুল দ্রাবিড় কিংবা বলিউডের তারকা যারাই শ্রীলঙ্কায় আসেন তারাই আসেন মিনিস্ট্রি অফ ক্র্যাবে। একটু এক্সপেন্সিভ, তবে যারা এর স্বাদ নিয়েছেন তারা বলেছেন OMG, ঠিক তাদের সবচেয়ে দামি কাঁকড়াটার মতোই। কলম্বো থেকে মাহরুষ প্রত্যয়, BDCricTime।